قال النبي صلى الله عليه وسلم, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার উম্মতেরা, তোমরা ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ইমানদার বলে গণ্য হইবা না যতক্ষণ পর্যন্ত তোমরা আমি বিশ্ব নবীকে তোমাদের পিতা মাতা সন্তান সন্ততি এমনকি পৃথিবীর সকল মানুষের চাইতে বেশি মহাব্বত করতে পারবা না। এই জন্য একবার হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আমি আপনাকে আমার পিতা মাতা সন্তান সন্ততি এমনকি পৃথিবীর সকল মানুষের চাইতেও বেশি মহাব্বত করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, হে ওমর ইবনে খাত্তাব, তুমি ততক্ষণ পর্যন্ত ইমানদার বলে গণ্য হইবা না যতক্ষণ পর্যন্ত তুমি আমি বিশ্ব নবীকে তোমার প্রাণের চাইতেও বেশি মহাব্বত করতে পারবা না। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শুনে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু কিছুক্ষণ পরে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর হাবিব, এখন আমি আপনাকে আমার নিজের প্রাণের চাইতে বেশি মহাব্বত করি। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে ওমর ইবনে খাত্তাব, যদি তুমি তোমার পিতা মাতা সন্তান সন্ততি পৃথিবীর সকল মানুষের চাইতে এমনকি তোমার নিজের প্রাণের চাইতেও বেশি আমি বিশ্বনবীকে মহাব্বত করতে পারো, তাহলে তুমি পরিপূর্ণ ইমানদার বলে গণ্য হয়ে গেলাম। সুতরাং এই হাদিসের মাধ্যমে বোঝা গেল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীর সকল মানুষের চাইতে বেশি মহাব্বত করতে হইবে, এমনকি নিজের প্রাণের চাইতেও বেশি মহাব্বত করতে হইবে। এ হলো দুই নাম্বার। তিন নাম্বার, কোন কাজ করলে আমাদের ঈমান পরিপূর্ণ হইবে? মিশকাত শরীফের সাতাশ নম্বর হাদিসের বর্ণনা, قال النبي صلى الله عليه وسلم, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা লিল্লাহ যে ব্যক্তি একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য কোনো মানুষকে মহাব্বত করে, ওয়া আবগাযা লিল্লাহ, একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্যই কোনো মানুষকে ঘৃণা করে, ওয়া আ'তা লিল্লাহ, একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্যই দান সদকা করে, ওয়া মানাআ লিল্লাহ, এবং যে ব্যক্তি একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্যই মানুষকে দান সদকা করা থেকে বিরত থাকে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাকাদ ইসতাকমালাল ঈমান, আল্লাহ রব্বুল আলামিন এমন ব্যক্তির ঈমান পরিপূর্ণ করে দেন। সুতরাং এই হাদিস।